বক্স অফিসে সফল দেবের ক্রিসমাস রিলিজ প্রধান। দর্শকদের থেকে ভালোবাসা কুড়িয়েছে পরিচালক অভিজিৎ সেনের এই ছবি। প্রধানে দেবের নায়িকা টেলিভিশনের হিট নায়িকা সৌমিতৃষা কুণ্ডু, কিন্তু ছবি মুক্তির আগে থেকেই বিতর্ক পিছু ছাড়েনি মিঠাই রানীর। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। এরপরই অহংকারী তকমা জোটে তার। অভিজিৎ সেনের প্রধানে দেবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন সৌমিতৃষা। এরপর মিঠাই টিমের একাধিক সহ অভিনেতাকে সোশ্যালে আনফলো করে বিতর্ক বাড়ান সৌমিতৃষা। প্রথম ছবি মুক্তি পেতে না পেতেই নায়িকাকে নিয়ে এত সমালোচনা, এই নিয়ে দেব কি বলছেন? তারকার সাফ কথা, ওর অহংকার আমার চোখে পড়েনি। সম্প্রতি পুলিশ কর্মীদের জন্য প্রধানের স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করেছিলেন দেব। সেখানেই টলিফোকাস কলকাতাকে দেওয়া সাক্ষাৎকারে টলিউড সুপারস্টার জানান, আমার মনে হয় এটা নিয়ে আমার উত্তর দেওয়া সাজে না। আমার কোনোদিনই ওর অহংকার চোখে পড়েনি। ও বরাবর আমার সঙ্গে ভালো আচরণ করেছে। আমার তরফ থেকে ওর জন্য শুভেচ্ছা। প্রত্যেক মানুষের নিজস্ব ভাবনা চিন্তা রয়েছে, বোঝার ক্ষমতা রয়েছে। আমার মনে হয় আমার সঙ্গে কে কেমন ব্যবহার করছে সেইভাবেই আমি তাকে চিনব, সেটাই তার পরিচয় হওয়া উচিত। এরপর দেব যোগ করেন, সিনিয়র হিসেবে আমার কখনো মনে হয়নি যে আমি ওর কথায় অপমানিত বোধ করেছি। আমার মনে হয় কারোর সঙ্গে ঘটে থাকলে সেটা ওর আর সেই লোকটার ব্যাপার। আমি ওকে খুব অল্প দিন চিনি সহ অভিনেত্রী হিসাবে। ও খুব পরিশ্রমী, খুব সিনসিয়ার মেয়ে। ওর ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা। অহংকারী তকমা এবং তন্নিকে আনফলো করার প্রসঙ্গে এর আগে সৌমিতৃষা জানিয়েছিলেন, আমরা তো আসা যাওয়ার পথে কত হোঁচট খাই, কত ফলো করি আনফলো করি। বাবা, এত ফেমাস আমি! সত্যি বলছি, আমি জানি না আমি এত ফেমাস। কোন দিন দেখব আমি কি খাচ্ছি সেটাও নিউজ হয়ে গেছে। আমি তো নিজের স্ট্রাগল বেচবো না, বলবো না আমি এই কষ্ট করেছি ওই করেছি, সেটা কোনোদিনই বলবো না। সবাই কষ্ট করে এগোয়, আমিও তাই করেছি। যারা কষ্ট করে এগোয় তাদের জীবনে কখনো অহংকার আসে না।